দেশভিত্তিক প্রথম সফল মহাকাশ বা মনুষ্যবাহী মহাকাশ শূন্য যান বা উৎক্ষেপণ। দেশ রাশিয়া, মহাকাশ যান ভস্টক 1, যাত্রী ইউরি গ্যাগারিন। কসমোনট যাত্রীদের বলা হয়, মহাশূন্য যাত্রীদের বলা হয় কসমোনটস। সময়কাল ছিল 12 এপ্রিল 1961। যুক্তরাষ্ট্রের মহাকাশ শূন্যযান বা মহাশূন্যযান হচ্ছে মার্কারি রেড স্টোন 3, যাত্রী ছিল অ্যালান শেফার্ড, অ্যাস্ট্রোনট যাত্রী, 5 মে 1961। চায়নার হচ্ছে সেনজিও 5 মহাশূন্যযান, ইয়াং লিও, এটির সময়কাল ছিল 15 অক্টোবর 2003। মহাকাশ অভিযান স্পুটনিক 1। স্পুটনিক 1-এর তথ্য হচ্ছে মহাশূন্য যাত্রার প্রথম পদক্ষেপটি সূচনা হয়েছে স্পুটনিক 1 নামক কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের মাধ্যমে। 1957 সালের 4 অক্টোবর তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মহাশূন্য কৃত্রিম উপগ্রহটি উৎক্ষেপণ করেন। এটি মহাশূন্যে পাঠানোর প্রথম কৃত্রিম উপগ্রহ। স্পুটনিক শব্দের অর্থ হচ্ছে ভ্রমণ সঙ্গী বা ফেলো ট্রাভেলার্স। স্পুটনিক 2। স্পুটনিক 2 জীবন্ত প্রাণী বহনকারী প্রথম মহাশূন্য যান। সোভিয়েত ইউনিয়ন নির্মিত এই মহাশূন্য যানের যাত্রীর নাম ছিল লাইকা নামক একটি কুকুর। উৎক্ষেপণের কয়েক ঘন্টা পরেই অধিক তাপে কুকুরটি মারা যায়। স্কোর। স্কোর হলো মহাশূন্যে পাঠানো প্রথম যোগাযোগ উপগ্রহ। ভস্টক 1। ভস্টক 1 মানুষ নিয়ে যাওয়া প্রথম মহাশূন্য যাত্রা। পৃথিবীর প্রথম মহাশূন্যচারী মানুষ হলেন সোভিয়েত ইউনিয়নের ইউরি গ্যাগারিন। 1961 সালে 12 এপ্রিল তিনি পৃথিবীতে পরিক্রমণ করেন। ভস্টক 6। ভস্টক 6 প্রথম মহিলা মহাশূন্যচারীবাহী মহাশূন্যযান। এই মহিলা ছিলেন সোভিয়েত ইউনিয়নের ভ্যালেন্তিনা তেরেস্কোভা। 1963 সালের 4 ডিসেম্বর তিনি মহাশূন্যে যাত্রা করেন। ইন্টেলস্যাট 1। ইন্টেলস্যাট 1 বাণিজ্যিকভাবে বা বাণিজ্যিক কাজে ব্যবহারের জন্য পাঠানো প্রথম যোগাযোগ উপগ্রহ, যেটি পরবর্তীতে উপগ্রহটির নামকরণ করা হয় আলিবার্ড। ল্যান্ডস্যাট 1। ল্যান্ডস্যাট 1 দূর অণুবীক্ষণের জন্য পাঠানো প্রথম উপগ্রহ। অ্যাপোলো সয়ুজ টেস্ট প্রজেক্ট আন্তর্জাতিক যোগসূত্র স্থাপনের জন্য মহাশূন্যে পাঠানো প্রথম উপগ্রহ।